ওয়ানডে ক্রিকেটের প্রথম বিশ্বকাপের আসর বসেছিল 1975 সালে এবং চ্যাম্পিয়ন হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। এরপর 1983 সালে চ্যাম্পিয়ন হয়েছিল সেই ওয়েস্ট ইন্ডিজই। এরপর 1983 সালে এবং সেবার কিন্তু ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ভারত এবং তারপর থেকেই ওয়েস্ট ইন্ডিজ কখনও কিন্তু ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ জেতেনি এবং বলা যেতে পারে সেই তারপর থেকে ওয়েস্ট ইন্ডিজ বিশ্ব ক্রিকেটে বিশ্বজয় না করলেও সে ওয়েস্ট ইন্ডিজের নানান প্লেয়ারদের কিন্তু সমীহ করতো গোটা ক্রিকেট বিশ্ব এবং ওয়েস্ট ইন্ডিজ দলকেও একের পর এক বিশ্ব ক্রিকেটার দিয়েছে এই ওয়েস্ট ইন্ডিজ। সেই ওয়েস্ট ইন্ডিজ এতটাই করুণ দশা যে তার রীতিমতো নতুন দেশ নেপালের কাছেও টি-20 সিরিজ হেরে গেল। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি সত্যজিৎ পাল। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের কথা উঠলেই প্রথমেই নাম আসে Vivian Richards, Clive Lloyd, Desmond Haynes, Brian Lara, Curtly Ambrose, Michael Holding, Chris গেলদের মতো প্লেয়ারের নাম। সে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটে এতটাই করুণ দশা যে তারা রীতিমতো হেরে যাচ্ছে নেপালের কাছে। টেস্ট ক্রিকেটের কথা যদি বলা হয়, সে ওয়েস্ট ইন্ডিজ তারা নিজেদের টেস্ট ক্রিকেট থেকে অনেকটাই সরে এসছে বা সেইভাবে কিন্তু তারা ডেভেলপ করতে পারছে না। উল্টে ওয়ানডে ক্রিকেটে কয়েক বছর থাকলেও সেই ওয়ানডে ক্রিকেটেও নিজেদের অবস্থা কিন্তু অনেকটাই খারাপ হয়েছে এবং টি-20 একমাত্র সিরিজ যেখানে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ নিজেদের রীতিমতো প্রমাণ করেছে নতুন নতুন ক্রিকেটার তারাও কিন্তু এই টি-20 ক্রিকেটের দিকেই আগ্রহী, যার ফলে টি-20-তে কিন্তু যথেষ্ট তাদের সুনাম রয়েছে। সেই টি-20 ক্রিকেটেও রীতিমতো নতুন দেশ নেপালের কাছে হেরে গেল ওয়েস্ট ইন্ডিজ এবং দুটো টি-20 ম্যাচের সিরিজ, সেই দুটো ম্যাচে হেরেই কিন্তু 2-0-তে সিরিজ হারল ওয়েস্ট ইন্ডিজ, জিতল নেপাল। প্রথম ম্যাচ হারের কথা আগেই বলেছি এবং দ্বিতীয় ম্যাচে নেপাল প্রথম ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 173 রান করে। এরপর খেলতে নামে ওয়েস্ট ইন্ডিজ এবং অল আউট হয়ে যায় মাত্র 83 রানে, শত ওভার এক বলে 83 রানে অল আউট হয়ে যায়। এবং যদি নেপালের ব্যাটিংয়ের কথা বলা হয়, নেপালের ব্যাটিং কুশল ভুটেল 2 রান করে আউট হয়ে যান। এরপর আসিফ করেন 68 রান 47 বলে এবং সন্দীপ জোড়া তিনি করেন 39 বলে 63 রান, 5টি ছক্কা মারেন। এবং যদি আমরা ওয়েস্ট ইন্ডিজ বোলিংয়ের কথা বলি তাহলে সেটা আকিল হোসেন তিনি 21 রান নিয়ে পান দুটো উইকেট 4 ওভারে এবং জেসন হোল্ডার অভিজ্ঞ তিনিও কিন্তু কোনো উইকেট পাননি, কিন্তু 39 রান দেন। এবং নেপালের উইকেট পতন যদি বলি, 10 রানে প্রথম উইকেট পতন ঘটে, এরপর 14 রানে দ্বিতীয় উইকেটের পতন, এরপর 43 রানে তিনটে এবং তারপরে কিন্তু জুটি বাঁধেন এই আসিফ সেও এবং সন্দীপ জোড়া, তাদের 100 রানের জুটি অর্থাৎ 143-এ নিয়ে যায়। এরপর 143 রানে চতুর্থ উইকেট, 158-তে 5টা এবং 173 রানে 6টা, শেষ পর্যন্ত রান হয় 173। এরপর খেলতে নামে ওয়েস্ট ইন্ডিজ এবং রীতিমতো তাদের 4 রানের প্রথম উইকেটের পতন হয়, 5 রানে দ্বিতীয়, 23 রানে তৃতীয় এবং 38 রানে চতুর্থ। এবং তারপরে হোল্ডার কিছুটা খেলার চেষ্টা করেন কিন্তু 63 রানের মধ্যে হোল্ডার আউট হতেই ওয়েস্ট ইন্ডিজে কিন্তু উইকেট পরপর পড়তে শুরু করে এবং তারপরেই 83 রানে কিন্তু শেষ হয় ওয়েস্ট ইন্ডিজের ইনিংস। এবং দলের পক্ষে কেবলমাত্র জেসন হোল্ডার সর্বোচ্চ 15 বলে 21 রান করেন। এবং বাংলাদেশের যদি বোলারদের মধ্যে বলা হয়, আদিল আনসারি রীতিমতো 4 ওভারে 24 রানে 4টি উইকেট পান এবং কুশল ভুর্টেল তিনিও কিন্তু 16 রান দিয়ে 3টি উইকেট পান এবং যার ফলে রীতিমতো হেরে গেল ওয়েস্ট ইন্ডিজ এবং রীতিমতো 90 রানে। এবং কিন্তু শুধু 90 রানে হার নয়, যে দুটো ম্যাচে যে টি-20 সিরিজ, সে দুটো ম্যাচই হেরে 2-0-তে সিরিজ হারলো ওয়েস্ট ইন্ডিজ। এবার প্রশ্ন হচ্ছে, ওয়েস্ট ইন্ডিজ কি আদৌ কি আন্তর্জাতিক ক্রিকেটে ঘুরে দাঁড়াতে পারবে? টেস্ট ক্রিকেটে তাদের র্যাঙ্কিংয়ে নেমে গেছে, ওয়ানডেতেও নেমেছে, ভরসা ছিল টি-20। এবার টি-20তেও রীতিমতো নেপালের মতো নতুন দেশের কাছে হেরে যাচ্ছে। দেখার বিষয় ওয়েস্ট ইন্ডিজ ঘুরে দাঁড়াতে পারে কিনা। সামনে রয়েছে টি-20 বিশ্বকাপ, বিশেষ করে 2026 সালে।